সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন বেডে রয়েছে পার্পল কিং জাতের বেগুন, যেটি উচ্চ ফলনশীল একটি বেগুনের জাত। যে বেগুনটি চাষাবাদ করে কৃষকরা সবসময় লাভবান হয়ে থাকেন এবং এই বেগুনটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো চাষিদের কাছে এটি একটি প্রিয় জাতের বেগুন। যে বেগুন চাষ করলে চাষিরা সবসময় সফলতার মুখ দেখেন এবং বেগুন উৎপাদনে সবসময় শীর্ষে এই বেগুনটি। তো এরকম একটি বেগুনের জাত নিয়ে আজকে আমি কথা বলতেছি। আপনারা চাইলে যারা বেগুন চাষাবাদ করবেন, বেগুন চাষাবাদ করতে চাচ্ছেন, তারা চাইলে এই জাতটি ক্রয় করতে পারেন, রোপণ করতে পারেন। এবং এখানে রোগবালাই সহনশীল জাত, মানে তুলনামূলকভাবে রোগবালাই কম হয়ে থাকে এই জাতটিতে। দেখুন একদম সুস্থ সবল, জমিতে রোপণের জন্য একটি উপযুক্ত চারার বলা চলে। দেখুন প্রত্যেকটি চারার সাইজ অনেক সুন্দর এবং কালারগুলো দেখুন। আপনারা চাইলে কিন্তু এই বেগুনের জাতটি রোপণ করতে পারেন। আমি আবারও বলছি, এটি পার্পল কিং জাতের বেগুন। আপনারা চাইলে এটির যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আপনারা গুগলে দেখতে পারবেন এবং আমাদের চ্যানেলে আরও রয়েছে এই পার্পল কিং বেগুনের সম্পর্কে বিস্তারিত, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এগুলো প্রত্যেকটি কোকোপিটে উৎপাদিত বেগুন। দেখুন কত সুস্থ সবল। আমি যদি এখান থেকে একটি চারা উঠাই দেখাই, দেখুন শিকড় কীরকম হয়ে গেছে, পুরা একদম শিকড় অনেক সুন্দর। বেগুনের সাইজ, বেগুনের চারার সাইজ দেখুন, কোনো পাতাগুলোই রোগাক্রান্ত নয়। আর শিকড়ের দিক দিয়ে দেখুন কত সুন্দর শিকড় রয়েছে। আপনার এগুলো যখনই মাটিতে রোপণ করা হবে সঙ্গে সঙ্গেই এগুলো দ্রুততার সহিত বৃদ্ধি পাবে। এবং মোটামুটি এমন একটা সময় বাংলাদেশ অবস্থান করছে, প্রত্যেকটা সবজিরই দাম কিন্তু মোটামুটি ভালো। যে ভাই কৃষক ভাইয়েরা যদি একটু যত্ন সহকারে চাষাবাদ করে তাহলে দেখা যাচ্ছে তারা কখনোই লোকসানের মুখ দেখবে না। এবং আপনারা চাইলে এরকম উন্নত জাতের যে বেগুনগুলো রয়েছে তারা এই চারাগুলো সংগ্রহ করে আপনারা রোপণ করতে পারেন, একটু যত্ন সহকারে নিতে পারেন। দেখুন, এবং এই বেগুনগুলো যখন রোপণ করবেন খুব বেশি আপনাদের কষ্ট করতে হবে না।
দর্শক, তাহলে আপনারা যারা চাচ্ছেন যে এখানকার থেকে চারা সংগ্রহ করে চারা রোপণ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করুন। কল করে আপনারা চারা কি পরিমাণ লাগবে সেটি আপনারা বলুন, তাহলে আমরা আপনার
বাদযোগে আপনাদের কাছে সরবরাহ করব। তো কোন ধরনের চারাগুলো চান সেগুলো আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব ওই ধরনের চারার ভিডিও সামনে নিয়ে আসার। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।